তেরো নভেম্বর কী ঘটতে যাচ্ছে, কেন মাঠে নামছে সেনাবাহিনী? তেরো নভেম্বর তারিখটি ঘিরে এখন গোটা দেশে তীব্র কৌতূহল ও উদ্বেগ। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের ঘোষিত লকডাউন কর্মসূচি ঘিরে জনমতে উঠেছে নানা প্রশ্ন। অনেকে ভাবছেন, এই কর্মসূচির মধ্যে দিয়েই কি দলটি রাজনৈতিক প্রত্যাবর্তনের ইঙ্গিত দিচ্ছে, নাকি এটি কেবল শক্তি পরীক্ষার একটি ধাপ? ইতিমধ্যেই রাজধানীসহ দেশের গুরুত্বপূর্ণ এলাকায় মোতায়েন করা হয়েছে সেনাবাহিনী ও আইনশৃঙ্খলা বাহিনীকে, যারা বিচারিক ক্ষমতাসহ মাঠে রয়েছে। এগারো নভেম্বর জামায়াত নেতৃত্বাধীন ইসলামী জোটের কর্মসূচি ঘিরে পরিস্থিতি আরও উত্তেজনাপূর্ণ হয়ে উঠেছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, লকডাউন কর্মসূচির সময় সেনাবাহিনীর উপস্থিতি সরকারের ধীর অবস্থানকেই নির্দেশ করে। বিশেষ করে তেরো নভেম্বর ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলা রায়ের তারিখ ঘোষণার দিন হিসেবে নির্ধারিত, যার প্রেক্ষিতেই লকডাউন ডাক দিয়েছে সাবেক ক্ষমতাধীন দলটি। গত বছরের পাঁচ আগস্টের অভ্যুত্থানের পর আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃত্বের বড় অংশ পলাতক বা কারাগারে। দলটি কার্যত ভেঙে পড়লেও সাম্প্রতিক সময়ে বিভিন্ন স্থানে ছোট ছোট ঘটিকা মিছিল দেখা গেছে, যা নতুন করে রাজনৈতিক উত্তাপ ছড়িয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন, আসন্ন জাতীয় নির্বাচন যাতে কোনোভাবেই ব্যাহত না হয়, সেটাই এখন অন্তর্বর্তী সরকারের প্রধান লক্ষ্য। সাবেক ক্ষমতাধীন দল যদি এই নির্বাচন ঠেকাতে চায়, তাহলে পরিস্থিতি আরও অস্থিতিশীল হতে পারে বলে তারা আশঙ্কা করেছে। তাদের মতে, দেশের রাজনৈতিক স্থিতিশীলতার একমাত্র পথ একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন।